হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি তো অনেক ভালো আছি। আর আমার মা দেখো বড় একটা হাঁড়ি নিয়ে এখন বাবার বাড়িতে যাচ্ছে, আর আমরা যাচ্ছি আমার মামার বাড়িতে। তো রাস্তায় যেতে যেতে দেখি এখানে একটা মেলা বসেছে। আর আমি তো বলতেই ভুলে গেছি, আজ ছিল দোল পূর্ণিমা। তো সবাইকে জানাই শুভ দোল পূর্ণিমা। সবার রং খেলা অনেক ভালো কাটুক, সবাই অনেক আনন্দ করো, মজা করো। তো আমরা দোল পূর্ণিমার উপলক্ষে সব ভাই বোনেরা এক জায়গায় হয়েছিলাম। আর আমার মামার বাড়িতে অনেক বড় করে পুজোটা হয়। তো এই যে আমার মামা এখন ঠাকুরের ঘট বসানোর জন্য পুজো করছিল। তো সন্ধ্যা আরতি শেষ হওয়ার পরে এখন আমরা রাধাকৃষ্ণকে নিয়ে গ্রামে ঘুরতে বেরোবো। আর তার আগে আমার মা সবাইকে তিলক চন্দন কেটে দিচ্ছিলো। আর আমার এই মামার বাড়ির পুজোটা খুব ভালো লাগে। আর মামার বাড়ির পুজো বলে কথা, একটু আনন্দ তো থাকবেই। তারপর রাধাকৃষ্ণকে নিয়ে গ্রামে ঘুরতে বেরোবে তাই ঠিক করতে পারছিল না। তারপর আমি আর আমার একটা বৌদি ভাই নিয়েছিলাম। তারপরে এখানে আমরা সবাই মিলে এখন গ্রামে বেরিয়েছি। তারপরে বাড়িতে এসে সেরকম কোনো ক্লিপ নিতে পারিনি, ভীষণই বোর লাগছিলো, তাই একটুখানি সবাই মিলে লুডো খেলছিলাম। তারপরে খুব শরীরটা খারাপ লাগছিলো বলে একটু ঘুমিয়ে পড়েছিলাম। সকালবেলা উঠে এখন যাচ্ছিলাম আমি আমার বাড়িতে, মানে এখন আমি যাচ্ছি আমার বাড়িতে বলতে আমি এত সময় বাবার বাড়িতে ছিলাম, মামার বাড়িতে। তো এখন যাচ্ছি আমার বাড়িতে। আবির খেলতে বেরিয়ে পড়েছি। তার প্রথমে সবার প্রথমে আমার বরের কাছ থেকে আবির মাখলাম। আর আমাদের রং খেলা বলতে কিছুই না, জাস্ট একটু আবির মাখা, গুরুজনদেরকে আবির দেওয়া, প্রণাম করা, এটাই। ছোটোবেলার সেই দিনগুলো বেশ ভালো ছিল। পিচকারি নিয়ে, তারপরে বেলুনের ভিতরে রং মাখিয়ে, এগুলো বেশ মজা লাগতো। এখন আর সেরকম মজাটা হয় না, এখন বাচ্চাদেরকে দেখলেই বেশি ভালো লাগে। আর এই যে আমার বর কেন জানি না আমার ব্লকেই আসতে চায় না, তো তারপর টেনে এনে আমি আমার ব্লকে ওকে একটু রং মাখিয়ে দিলাম। এবার রং মাখা তো হয়ে গেল, ও আমাকে এক সমান বলছে, জানো স্বামীকে আজকের দিনে প্রণাম করতে হয়, মানে ও আমার কাছ থেকে প্রণাম চেয়ে নিচ্ছে। আর আমি তো শুনে খুব হাসছিলাম। তারপরে ওকে একটু প্রণাম করলাম। করার পরে এখানে আমাদের বাড়িতে দুটো গরু ছিল। সবার প্রথমে তো ওদেরকেই রং দেওয়া উচিত, কারণ শ্রীকৃষ্ণের খুব কাছের মানুষ ওরা। তো ওদেরকে একটু রং মাখিয়ে দিলাম। আর এই যে আমার বর কুকুর খুব ভালোবাসে আর দেখতেও খুব কিউট, তাই ওকে একটু রং মাখিয়ে দিচ্ছিলো আর শুধু বলছিলো জয় শ্রীরাম, কেন জানি না বলছিল। আর দেখো এই যে আমাদের বাড়ির ছোটো ছোটো সদস্য দুটোকে একটু রং মাখাচ্ছিলাম, এরা তো মারপিট শুরু করে দিয়েছে, ও রং দেবে আর আমার বর তো রং মাখতেই চাইছিল না। আর এই যে হলো আমাদের পুচকু, একে একটু রং মাখালাম। আর এই যে দেখো বেলুনের ভিতরে রং মাখাচ্ছিলো আর আমি ওর মাথাতেই ফাটিয়ে দিয়েছি। সব এক একজনের অবস্থা দেখো, এদের লাইফটাই কত ভালো, কত মজা করছিল। আর এই যে আমি সেরকম কিছুই মাখিনি, কপালে দিয়েছি কারণ মুখে র্যাশ বেরিয়ে যাবে। আর তারপরে তো আবির উঠতেই চাচ্ছিল না। আর এই যে আমার বর একটু ঘুরে এসছে, তারপরে এখন প্রণাম করছিল ঠাকুর। আর এই যে হলো আমাদের রাধা কৃষ্ণ দোলনায় উঠে গেছে, এখন পুজো শুরু হবে। আর আমার মাসি এদিকে দেখো রোদে গরমে সবার জন্য রান্না করতে ব্যস্ত। এখানে মা, বৌদি, মামি এরা তরকারি কাটছিল। তারপরে আমি আর বৌদি ফ্রেশ হয়ে চলে এসেছি এখন মামার বাড়িতে।
তারপরে এখন আমাদের দুজনকে বসিয়ে দিল সব সরি সবজি না, ফল কাটতে বসিয়ে দিয়েছিল। আর আমি আমার ব্লগে তোমরা এরকম অনেক ক্লিপ দেখতে পাবে যেখানে ঝাপসা, কারণ আমার ক্যামেরা ধরার মতো সেরকম কেউ নেই, আমার নিজের ব্লগ নিজেকেই করতে হয়। তো তারপরে এখানে খিচুড়ি দিয়েছিল, যেটা আমার অলওয়েজ ফেভারিট। তারপরে একটুখানি দিয়েছিল পায়েস, তো সেটাই খাচ্ছিলাম। আর আজকে প্রচুর গরম পড়েছিল, মুখের অবস্থা দেখলেই তোমরা বুঝতে পারবে। তারপরে এই যে আমার বর খাচ্ছিলো পাশে, আর কীরকম শয়তান দেখো, বোলাকে আসতে যাবে না কিন্তু উঁকি মারবে। তো আমার রং খেলাটা এরকম মজা করতে করতেই কাটলো। তোমাদের রং খেলাটা কেমন কাটলো কমেন্ট করে বলো, আর প্লিজ আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো। আর তোমরা কীরকম ধরনের ভিডিও দেখতে চাও কমেন্ট করে বলো, আমি সেরকম ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এই যে তারপরে প্রচুর গরম পড়েছিলো পরে আমরা একটু খাল পাড়ে এসে বসেছিলাম হাওয়ায়। আর এটা হলো আমার বৌদি ক্যামেরা অন করতেই মুখ ঢেকে নেই। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট পার্টে। টাটা বন্ধুরা।